গাইস, আজকে হচ্ছে মুরগিগুলো ছাড়বো এবং ওদের হলো ফিট খাবার দেব। এই যে এখানে একটা মুরগি আছে, দেখতে পারছেন, এর হলো অনেকগুলো বাচ্চা ফুটেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাচ্চাগুলো, এই যে সব বাচ্চাগুলো এই যে এখানে বড় হয়েছে। আমি বাচ্চাগুলো এই যে মুরগি ছেড়ে দিলাম, আর বাচ্চাগুলো সব বের করে দিতে হবে। এই যে, আরে রে রে, এই বাচ্চাগুলো সব বের করে দেবো। এই যে বাচ্চাগুলো বের করে দেবো, এরা ছোট রয়েছে এখনো। এই যে বাচ্চাগুলো, বাচ্চাগুলো সব বের করে দিলাম। আর একটা মুরগি রয়েছে, এটা হচ্ছে এখানে, এই যে এখানে এই বাচ্চাগুলো বের করে দেবো। আর একটা ডিম আছে, এই ডিমটা নেব। এই যে দেখুন, এই ডিমটা নেব, এটা ডিম পাল্টেছে। আয় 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 আয়, বাহ, তলে ঢুকে গেছে দেখতেছি, চলে আয়। এরপর আমার যে কবুতরগুলো আছে সেগুলো দেখাবো। এদের হচ্ছে এখন আমি হলে ফিট খাবার দেবো। ফিট খাবার দিলে, আর দেশি মুরগির হচ্ছে ফিট খাবার দিলে বাচ্চাগুলো দ্রুত বড় হয়, নাহলে ফিট খাবার দেবো।
দিয়ে দাও, কলেতে কলেতে দিয়ে দাও, দিয়ে দাও।
আমি আর দিয়ে দিচ্ছি না। আর হচ্ছে এই যে ফিট খাবার নিয়ে আইছি, নারিশ যে পোলট্রি গ্রোয়ার যে গুঁড়ো ফিড আছে, এই ফিড খাবার যদি দেওয়া হয় তাহলে বাচ্চা কিন্তু অনেকটাই ভালো হয়। মানে এদের হচ্ছে, আর এই এই বাচ্চা চার দেখার আছে ওটা না, আছে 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 আছে। এখন এই যে খাবার দেওয়া হবে, দুইটা মুরগিতে ঠোয়াঠুই করে গাইস, একটা আছে এক পাশে দেবো আর একটা আছে আর এক পাশে দেবো। এই নে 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 নে, এদেরকে এই পাশে দিলাম, এই নে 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 নে, এই নে এই নে, দুটা মুরগি দুই পাশে দিয়ে দিলাম খাবার। এখন হলো গাইস, আর হচ্ছে দেখাবো কবুতরগুলো, কবুতর আর বাচ্চাগুলো দেখাবো আমার। এই যে দেখুন, এটা আমার কবুতর, আরও হলো বাইরে চলে গেছে। আর এই যে কবুতরের বাচ্চা দুইটা, এই যে দেখুন অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে মাক্সি কালার, মানে সবজি কালার, সবজি কালার দুইটা হয়েছে, অনেক সুন্দর বাচ্চা হয়েছে। আর ওখানে এক জোড়া আছে, সেটা ওখানে হলো দুইটা বাচ্চা ফুটেছে। এই যে দেখুন, এখানেও দুইটা বাচ্চা ফুটেছে। আর এই দুইটা আছে আবার, এদেরকে আমি হলো পোলট্রির যে খাবার সেটাই দিছি। আজকে খাবার ক্রয় করতে হবে, খাবার ফুরাই গেছে। এইটা হচ্ছে বিষয় গাইস। আজকে মতো এখানে রাখছি। আসসালামু আলাইকুম।